গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। এই দেখো বন্ধুরা, চা বানিয়ে নিয়েছি। উঠেছি অনেক সকাল সকাল, উঠে যেটুক যা কাজকর্ম ছিল সেরে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটেও গেছে। ভাবলাম চা খেয়ে নিই, নেশা লেগে গেছে, সঙ্গে একটা। চলো, এই যে বিস্কুট দিয়ে চা খাই। গতকালকে লোটে মাছ আছে, লোটে মাছ রান্না করব, মেয়েকে টিফিনে দেবো। আবার শুনছি ঝড় বৃষ্টি হবে। ওয়েদারটা কেমন হয়ে রয়েছে কালকে থেকে। চলো, চা খাওয়া কমপ্লিট করলাম। এবার রান্না বান্নার দিকে যাই। ফ্রিজ থেকে লোটে মাছটা বের করি, বের কইরা রান্না বান্না করি। আমার মাইয়ের টাইম হয়ে গেছে, ওরে বাবারে, 9টা 10 হয়ে গেছে গো। ওই দেখো 9টা 10, শিগগির যাই। এই ওঠ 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 ওঠ, শিগগিরই ওঠ, 9টা 10 বাজে, ওঠ। বন্ধুরা, তেল দিয়ে দিয়েছি, এবার এই ফোড়নটা দিয়ে দিই, জিরে, শুকনো লঙ্কা, মশলাপাতি সব দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা আর জিরে বাটা, লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু সস দিয়ে দিলাম। সসটা দিলে তরকারিটা টেস্টি হয়। এই যে মাছগুলো দিয়ে দিলাম। আর আমার মেয়ে হাঁচি হাঁচি। লোটে মাছগুলো দেখো কি সুন্দর, ছোট কিন্তু টাটকা টাটকা, একদম কষা কষা রান্না করব। দেখতেই মনে হয় না, দেখলেই মনে হচ্ছে না খাই। দেখো তো কত সুন্দর হয়েছে। হ্যালো, তোমাদের একটু দেখিয়ে দিই লোটে মাছটার কালার কেমন এসছে। এই দেখো, টেস্টি টেস্টি। রান্না হয়ে গেছে। এবার একটু চা বানিয়ে মেয়ে আর আমি আবার খাই। আর হচ্ছে গিয়ে টিফিনটা মেয়েকে গুছিয়ে দিই। আর দেখি সবজি উচ্ছে আছে, কালকের মতন ভাবছি একটু উচ্ছে আলুর তরকারি করবো নাকি। তোমাদের দাদাভাই যেটুক ছিল খেয়ে নিচ্ছে, বলছে আসলে গরমে না এইসব তরকারি ভালো লাগে। আমি জানো তো কালকে ওই মাছ খাইনি, ওই দিয়েই খেয়েছি। চা এই যে লিকাচ্ছে নে, বস বস বস। 9:45 বেজে গেছে, চা ঠান্ডাও হয়ে গেছে। আর এই যে টাকা, 1000 টাকা, মাল নিয়ে আসিস। ওই যে চাবি।
কি গরম বাবা, জলটা নিয়ে নেবে। চলো বন্ধুরা চা খেয়ে নিই, তারপরে কি রান্না বান্না করছি আবার। ওকে পাঠিয়ে দিয়ে নি, টিফিন গোছানো হয়ে গেছে। চলো এক বালতি কেচেছি, সকাল সকাল মেলে দিয়ে আসি। পয়সা পড়লো 1 টাকা, এসে নিয়ে তুলবো টাকাটা। বাবা ঠাটা পড়া রোদ্দুর উঠছে। যাবো জামা কাপড় মেলে কালকে মতন বাইরে বের করে নিয়ে এলাম, জল ভরবো। সকালে আরো সকালে রাখতে হতো। স্নান করবি? এ তুলি, স্নান করবি?
ওই করে করবো।
ও দিয়ে এটা একটু ফ্রিজের মধ্যে রেখে নি, আমি পাল্লাটা ধোবো। পাল্লাটায় দেখো না তেল পড়ে কি অবস্থা হয়েছে। ওই পাড়া কীর্তন হচ্ছে কি? কালী পুজো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই সেই ওই পাড়ায় কালী পুজো হয় না?
হ্যাঁ, কথা বলবি?
না, কালীঘাট।
কালীঘাটে কি হয়েছে বল?
হ্যাঁ,
বল। হ্যালো বন্ধুরা,
তোকে মেন বলছি
মেহেন্দি বলছিস? ভালো হয়নি। ভিতর সাদা করে দিয়েছি। কবে মনে করে, মনে করি যে ধোবো ধোবো, তারপরে বিকেল হয়ে গেলে তখন আবার মনে পড়ে। বন্ধুরা কালকে উচ্ছে আলুর তরকারি, বুঝলা, টেস্টি টেস্টি। কালকে স্বাদ পেয়েছি খেয়ে, আজকেও করেছি। আর তোর পরীক্ষা কেমন কাটলো?
ভালো।
ভালো। চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই উচ্ছে আলুর তরকারি টেস্টি টেস্টি, আর এই সকালের লোটে মাছ, বুঝলা। চলো হয়ে গেছে রান্না বান্না, আমার এটা দিয়ে হয়ে যাবে আর কিছু।
কার সাথে একসাথে?
আমার কথাটা শোন, আমার কথাটা শোন। এই
<laughs>
তো বন্ধুরা, হ্যাঁ, তো বন্ধুরা, যেটা তোমাদের বলতে গেছিলাম, এখন বাজে 2:30। মেয়ে পরীক্ষা দিয়ে এসছে, আর এত গরম, এত রোদ্দুর, কি বলবো। রান্না বান্না করে না গ্যাস মুছতে পারিনি, গ্যাসের জায়গাটাও মুছিনি। আমি মেয়ে আর আমি ঘুমিয়ে পড়েছি, মেয়েও ঘুমিয়ে পড়েছে, আমিও ঘুমিয়ে পড়েছি। এবার উঠেছি, খিদে পেয়ে গেছে, কি করব? ওই খালি উচ্ছের তরকারি দিয়ে ভাত খেয়েছি, মাছ সেরম ধরা আছে, দেখো এই যে এই উচ্ছের তরকারি দিয়ে খেয়েছি, ঠিক আছে। আর মাছ খাইনি, মাছ রয়েছে, মাছ ভালো লাগছে না, কালকেও খাইনি। তো তোমাদের দাদাভাই এসে স্নান করছে খেতে দিয়ে, তারপরে আমি যেটুক যা কাজ আছে করে স্নান করে ঠাকুর দেবো। তোমাদের আজকে তো শনিবার, তা বলেছিলাম তো সে বড় ঠাকুরের পুজো দেবো, তা দিতে পারছি না একটা কারণে, যেহেতু আমাদের পাড়ায় একটা ভাইয়ের খুব শরীর খারাপ। তো তোমাদের দাদাভাই বললো যে থাক, এখন দিতে হবে না, একটু সুস্থ হোক, যেহেতু পাশাপাশিই তো থাকি, সেই কারণে। আমার বাড়িতে একটা অনুষ্ঠান হবে, হই হুল্লোড়, লোকজন আসবে, তো ওই জন্য বললো যে থাক, এখন দিতে হবে না, ও একটু সুস্থ হোক, দেবো, তবে বলেছে যখন দেবো, ঠিক আছে। তো সেই কারণে তোমাদের দাদাভাই কী করেছে, ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে এসছে, একটা প্যাকেট ওই যে আমি রেখে দিয়েছি। ওই আজকে তো শনিবার, সন্ধ্যেবেলায় জামা কাপড় ছেড়ে তুলসী তলায় ধূপকাঠি, মোমবাতি আর ওই মিষ্টি দিয়ে দেবো। আর একটা প্যাকেট এই যে খাওয়ার জন্য এনেছে, কালো মিষ্টি, এটা ঘরে খাওয়ার জন্য এনেছে। আর ওইটা বললো যে সেই তো পুজো দেবো বলেছিলাম, তো ঠাকুরের সামনে দিয়ে দিও। ঠিক আছে, দানাদার নিয়ে এসছো এটা। এখন তোমাদের দাদাভাই আসতে পারছি না গো গরমে, যে সমস্ত কাজ সেরে পরিপাটি করে তারপরে স্নান করব, হচ্ছে না। আর সবথেকে বড় কথা আমি মাছ খাইনি, নিরামিষ খেয়েছি। এখন এই গুছিয়ে টুছিয়ে কটা গ্যাস মুছে কটা বাসন আছে অল্প দুটো, যেমন আমি খেয়েছি কড়াইটা রয়েছে, তোমাদের দাদাভাইয়ের খাবে সেই থালাটা, এগুলো ধুয়ে তারপরে স্নান করব। রোদ্দুরে পাচ্ছি না, কষ্ট হয় আমার হেবি। যাই হোক চলো একটা খাই মিষ্টি। হ্যাঁ, আর এই মিষ্টিটা আমার মেয়েরা যে কি ভালো খায়, আমার ভালো লাগে না, আমার পোড়া পোড়া লাগে। তোমাদের দাদাভাই আসুক, স্নান করছে, খেতে দিয়ে আমি গ্যাস মুছবো, তারপরে বাসন কটা ধোবো, তার মধ্যে তোমাদের দাদাভাইয়ের খাওয়া যাবে, তারপরে ঘরটা মুছে নেবো। বেলা হয়ে যাচ্ছে, কিন্তু কী করবো, কিছু করার নেই। আমি রোদ্দুরের এত হলকা উঠছে, আমি পারছি না যে সমস্ত কাজ গুছিয়ে গাছিয়ে তারপর স্নান করবো, বুঝলে। মেয়েও ঘুমাচ্ছে এখনও পড়ে পড়ে।
বাসন কটা মাজা হয়ে গেছে, এবার ধুতে পারলে হয়। যেখানে পুজো দেবো ওখানে জল দিয়ে একটু ধুয়ে নিলাম ভালো করে, সার্ফ দিয়ে আর জল দিয়ে। বাসনটা ধুয়ে কলতলাটা পরিষ্কার করে তো বন্ধুরা, ইচ্ছা ছিল একটু বড় করে দেওয়ার, তা বললাম না তোমাদেরকে যে ওই ভাইটার কারণে দিতে পারলাম না। পয়সা রেখে দিয়েছি ঠাকুরের নামে, ওইটা ও একটু ভালো হয়ে বাড়ি আসুক তারপরে করবো, বুঝেছো? তোমাদের দাদাভাই মিষ্টি নিয়ে এসেছিলো, দানাদার নিয়ে এসেছিলো, দানাদার দিয়েছি, বাতাসা তো দিতেই হবে, আর নীল মোমবাতি, ধূপকাঠি, এই হচ্ছে বড় ঠাকুরের মেন, ঠিক আছে? চলো দেওয়া হয়ে যাক, দিয়ে দিয়েছি, একটু পরে বাচ্চাদের প্রসাদগুলো দিয়ে দেবো, ঠিক আছে? চা করে নিয়েছি গরম গরম, এই যে লিকার চা আর বিস্কুট, কর্তা গিন্নি দুজনে মিলে খাবো। এই যে আমার কর্তা, ধরো না,
জল দাও।
দুজনে মিলে একটু চা পানি খাই। সন্ধে তো কখন হয়ে গেছে। মেয়েকে আবার দোকানে ফোন করলাম মাল আনার জন্য, মাল লেখা হয়ে গেছে, এখন মেয়ে গেলেই দিয়ে দেবে। আর রাত্রিবেলা কি রান্না বান্না হবে এখনও সিদ্ধান্ত হয়নি, যাই হোক কিছু একটা তো করতে হবে। তো বন্ধুরা চলো আজকে আর রাত্রে রান্না পর্যন্ত ভিডিওটা নেব না, ভিডিওটা এখানেই শেষ করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো ভালো লাগলে। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকে মতন সবাইকে টাটা দিতে পারছি না, হাতে জলের বোতল রয়েছে। টাটা। হ্যাঁ।